গত 28 তারিখ কলকাতা হাইকোর্ট সেই মামলা খারিজ করে কিন্তু আগামী সপ্তাহের মধ্যে আপার প্রাইমারিদের কিন্তু নিয়োগ। নমস্কার বন্ধুরা, welcome to Sanjay informatives YouTube channel. আজকে আমরা একটা খবর নিয়ে এসেছি যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলতে পারি আমরা, যা আমরা ইতিমধ্যে জেনেছি যে গত 28 আগস্ট 2024 কলকাতা হাইকোর্ট কিন্তু জানিয়েছিল যে 28 দিন নয়, আগামী সপ্তাহের মধ্যে upperprimary যারা প্যানেলভুক্ত রয়েছেন তাদের কিন্তু নিয়োগ দিতে হবে। কিন্তু এই খবর এর কিছুদিনের মধ্যেই অর্থাৎ গতকাল কিন্তু একটা খবর সামনে আসে, যেটা হচ্ছে সেই মামলার রায়কে চ্যালেঞ্জ করে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায়, যেটা ম্যাট 638, সেই মামলার যে রায় তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে চলেছেন মামলাকারীরা। প্রায় 500 মতো রয়েছেন যারা হচ্ছে এই মামলা দায়ের করতে চলেছেন এবং তারা এই মামলা দায়ের করবেন আগামী সোমবার। তো কেন দায়ের করছেন মামলাটা, কী বিষয়, বৃত্তান্তটা কী, সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত জেনে নেব। দেখুন, গত 28 তারিখ অর্থাৎ 28 আগস্ট 2024 কলকাতা হাইকোর্টে কিন্তু আপার প্রাইমারির পক্ষে একটা ভালো রায় দেওয়া হয়েছিল এবং সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল যে 4 সপ্তাহ নয়, আগামী সপ্তাহের মধ্যেই যে সমস্ত ক্যান্ডিডেট প্যানেলভুক্ত রয়েছেন তাদের কিন্তু নিয়োগ, অর্থাৎ প্যানেল প্রকাশ করে কিন্তু নিয়োগ দিতে হবে। তো এই নিয়ে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বা সেই কলকাতা হাইকোর্ট। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনিও বলেছেন যে হ্যাঁ, আমাদের আর কোনো অসুবিধা নেই, তো যে সংখ্যক সিট রয়েছে তার চেয়ে অনেক কম সংখ্যক ক্যান্ডিডেটই কিন্তু রয়েছেন। অর্থাৎ এই ক্ষেত্রে যেটা সবচেয়ে ইজি হলো যে কোনো ক্যান্ডিডেটই কিন্তু বাদ যাচ্ছেন না যারা প্যানেলভুক্ত রয়েছেন। তো শূন্য পদ রয়েছে 14,339টি আর মোট প্রার্থী রয়েছেন 14,042 জন। তাহলে ভাবুন যে কোনো ক্যান্ডিডেটই কিন্তু আর বাদ যাচ্ছেন না। তো এরকম একটা পজিটিভ কিন্তু খবর বা আমরা নিউজ জানতে পারি গত 28 আগস্ট 2024 কলকাতা হাইকোর্টের মারফত। কিন্তু কালকে রাতেই যেন আরেকটি দুঃসংবাদ ছড়িয়ে পড়ে। তো সেটা কোনো ভাইরাল নিউজ না, সেটা সত্যিকার একটা ঘটনা যে আগামী সোমবার কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছেন আপার প্রাইমারিতে যারা অসফল হয়েছেন বলতে যাদের নাম নেই সেই প্যানেলে, তো তারা কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছেন আগামী সোমবার। তো তাদের যেটা দাবি সেটা হলো শূন্যপদ বাড়াতে হবে। তো এই নিয়ে কিন্তু তারা আগামী সোমবার মামলা দায়ের করতে চলেছেন।
তো এখন আমাদের সেই রায়ের দিকেই বা তাদের মামলা দায়ের হয় কি না বা কী বৃত্তান্ত, আমাদের সেদিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে আগামী সোমবারের দিকে। তো এটা অত্যন্ত দুঃখের খবর যারা প্যানেলভুক্ত রয়েছেন, কারণ তারা বহুদিন ধরে কিন্তু এই সংগ্রামটা চালিয়ে যাচ্ছিলেন। তাদের সংগ্রাম আজকের নয়, তাদের সংগ্রাম বহুদিনের। তো তারা চাকরি পাবেন এমনটা একটা কিন্তু মানে আশা আমরা সকলেই করছিলাম যে অনেকদিন ধরে তারা অপেক্ষা করেছেন, তারা যেন চাকরিটা শেষমেশ পেয়ে যান। কিন্তু ইতিমধ্যেই আবার একটা সমস্যা তাদের সামনে এসে দেখা দিয়েছে। তো আমরা আশা করব যে এই মামলা আর কোনো মারপ্যাচের মধ্যে না পড়ুক, খুব তাড়াতাড়ি এই মামলা নিষ্পত্তি হোক এবং যারা অপেক্ষায় রয়েছেন অধীর আগ্রহে তারা যেন অতি শীঘ্রই স্কুলে জয়েন করুন। কারণ বর্তমান পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নিজেও একটা চরম পরিস্থিতির দিকে যাচ্ছেন, খুব খারাপ সিচুয়েশনে যাচ্ছেন। তারাও কিন্তু সরকারের ভাবমূর্তি ঠিক করার জন্য কিন্তু এই নিয়োগের ব্যবস্থা করছেন। তো আশা করি এটা সফল হবে, উভয়ই সফল হবেন। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। সকলকে অত্যন্ত ধন্যবাদ। নমস্কার।